নতুন বছরের শুরুতেই WhatsApp পরিষেবা বন্ধ হতে চলেছে, এমনই একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। বন্ধুরা, আপনাদের মোবাইল ফোনে যদি হোয়াটসঅ্যাপ ইনস্টল থাকে তাহলে আপনাদের এই আপডেটটি অবশ্যই প্রত্যেকের জানতে হবে। কোন কোন মোবাইল ফোনে আর হোয়াটসঅ্যাপ চলবে না, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ইতিমধ্যে যে আপডেটটি উঠে এসেছে সেটি হলো নতুন বছরেই লক্ষ লক্ষ ইউজারের মাথায় আকাশ ভেঙে পড়তে চলেছে, কারণ হোয়াটসঅ্যাপ বন্ধ হতে চলেছে। কারণ এক জানুয়ারি দু হাজার পঁচিশ থেকেই হোয়াটসঅ্যাপ এক দশকের পুরনো অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে আর কাজ করবে না, অর্থাৎ কাজ করা বন্ধ হয়ে যাবে। আগামী মাস থেকেই বেশ কিছু আইফোনেও এই হোয়াটসঅ্যাপ পরিষেবা আর কাজ করতে পারবে না বা হোয়াটসঅ্যাপ আর চলবে না। তো বুঝতেই পারছেন, এক জানুয়ারি দু হাজার পঁচিশ সন থেকেই কিন্তু এই আপডেট উঠে এসেছে যে হোয়াটসঅ্যাপ পরিষেবা অ্যান্ড্রয়েড এবং আইফোন পুরনো যে ফোনগুলো রয়েছে সেই ফোনে আর কিন্তু চলবে না। এই মডেলগুলোতে হোয়াটসঅ্যাপ চালাতে হলে সেগুলো অবশ্যই আপনাদের আপডেট করতে হবে, অর্থাৎ যে সমস্ত ফোনগুলো আপনাদের আপডেট করা যায় বা আপডেট হয় সেই সমস্ত ফোনগুলোতেই হোয়াটসঅ্যাপ চলবে, তাছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপ আর আপনারা ব্যবহার করতে পারবেন না। দেখুন এখানে কি বলেছে, হোয়াটসঅ্যাপ বিশ্বের সবচেয়ে ব্যবহৃত ইনস্ট্যান্ট মেসেজিং অ্যাপ আগামী এক জানুয়ারি থেকে অনেকগুলো অ্যান্ড্রয়েড স্মার্টফোনে কাজ করা বন্ধ হতে চলেছে। নতুন বছরের প্রথম দিন থেকেই মেটার এই জনপ্রিয় ইনস্ট্যান্ট মেসেজিং অপারেটিং অর্থাৎ টোয়েন্টিরও বেশি স্মার্টফোনে আর চলবে না। তালিকায় রয়েছে স্যামসাং ফোন, তালিকায় রয়েছে মটোরোলা ফোন, দেখতে পাচ্ছেন এখানে স্যামসাং ফোন, মটোরোলা ফোন, এখানে দেখতে পাচ্ছেন এইচটিসি, এলজি বা সনির মতো একাধিক ফোন রয়েছে। এবং প্লাস আপনাদেরকে জানিয়ে দিই, অনেক ফোন রয়েছে, এমআই ফোনও রয়েছে, রিয়েলমি ফোনও রয়েছে, যেগুলো পুরনো ফোন আর আপনারা আপডেট করাতে পারছেন না, সেই সমস্ত পুরনো ফোনগুলোতেই কিন্তু এই হোয়াটসঅ্যাপ পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। এমনকি iPhone five S, iPhone six plus দেখতে পাচ্ছেন, আইফোন সিক্স প্লাসের মতো যে পুরনো ফোনগুলো রয়েছে এই ফোনগুলোতেও কিন্তু আর হোয়াটসঅ্যাপ পরিষেবা কাজ করবে না। তো মোদ্দা কথা হলো, আপনাদের যদি পুরনো ফোন থাকে সেই ফোনে আর আপনারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন না।
যেই ফোনে আর আপনারা হোয়াটসঅ্যাপ আপডেট হচ্ছে না, অর্থাৎ হোয়াটসঅ্যাপ ইনস্টল করা আছে কিন্তু আপডেট করতে চাইলে আপডেট করতে পারছেন না, এই ধরনের ফোনগুলোতেই কিন্তু সম্পূর্ণরূপে হোয়াটসঅ্যাপ পরিষেবা বন্ধ হয়ে যাবে, আপনারা আর হোয়াটসঅ্যাপটি ব্যবহার করতে পারবেন না। তাছাড়া নতুন যে ফোনগুলো রয়েছে বা আপনাদের তিন চার বছরের আগের ফোনগুলো রয়েছে যেগুলোতে হোয়াটসঅ্যাপ আপডেট করতে পারেন প্লে স্টোরে গিয়ে, সেই সমস্ত ফোনে থেকেও কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।